Hello friends, welcome to my another vlog. আজ 21শে ডিসেম্বর রবিবার, আমরা চলেছি পিকনিকে প্রতীক্ষিতের সাথে মধ্যমগ্রাম বাদুতে। তো আমাদের বাস চলে এসেছে, আমরাও চলে এসেছি 8:30টার মধ্যে। এখন বাস ছাড়বে। তো প্রতীক্ষিতে আমি একদম নতুন, এই প্রথমবার যাচ্ছি এই পিকনিকে। আমার হাজব্যান্ডও যদিও প্রথমবার, তো এমনি অন্য অন্য প্রোগ্রামে আমার হাজব্যান্ড প্রতীক্ষিতের সাথে আসে, কিন্তু আমি পুরোই নতুন। এখানে মৌমিতা আর পিঙ্কি বাদে সবাই আমার অপরিচিত। তো প্রথমে ভেবেছিলাম যাবো কি যাবো না, তারপরে ভাবলাম না যাই, কারণ না এলে তো পরিচিতি বাড়বে না। তো যেমন কথা তেমনি কাজ, নির্দিষ্ট দিনে আমরা রেডি হয়ে চলে এসেছি। এই যে বাসে মোটামুটি সবাই উঠে গেছে, এরা সবাই আমার অপরিচিত, আমার পাশের দুজন বাদ দিয়ে। তো এই যাত্রা শুরু হয়েছে আমাদের, গন্তব্য হচ্ছে বাদু বিভা গার্ডেন, মধ্যমগ্রাম বাদুর বিভা গার্ডেন। তো চলুন সারাদিনই সঙ্গে থাকবেন, আর কী কী করলাম, কী কী মজা করলাম সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো বাসে দুটো বাস যাচ্ছে, তো আমরা সেকেন্ড বাসটায় উঠেছি। তো বাস স্টার্ট দিয়ে দিয়েছে, পৌঁছে গেছি বাদুতে। খুব সুন্দর দেখুন পরিবেশটা, সত্যি খুব সুন্দর, দেখলেই মনে হয় কলকাতা থেকে দূরে চলে এসেছি। এই যে গার্ডেনটা, বিভা গার্ডেন। তো প্রথমে গার্ডেনটা দেখেই তো মানে আমি আপ্লুত হয়ে গেছি, এত সুন্দর। Welcome to Bibha garden. তো মানে ভীষণই ভালো লেগেছে, ঢুকেই তো ভীষণই ভালো লেগেছে। আর দেখুন মৌমিতা আর তার হাজব্যান্ডকে সঙ্গে আর ছাড়ছে না। যাই হোক, তো এতগুলো লোক কেউই আমার চেনা না, আগেই বলেছি। তো কিন্তু মানে পরিবেশটা এত ভালো লেগেছে, ঢুকেই গার্ডেনটা এত ভালো লেগেছে বলার মতন নয়। আর চারিদিকে সবুজ সবুজ, দু তিনটে পার্ক আছে, খুবই সুন্দর। দেখুন বিশাল মানে খেলার জায়গা, আর এত গাছগাছালি, প্রথমেই তো মনটা কেড়ে নিয়েছে। আর এই যে গোপাল ভাঁড় দাঁড়িয়ে আছে, এক হাঁড়ি রসগোল্লা নিয়ে আমাদের welcome জানাচ্ছে। তো এখানে অনেকে আগে চলে এসেছে গাড়ি নিয়ে, তো এখানে ব্রেকফাস্ট আর চা শুরু হয়ে গেছে। তো আমরা আগে একটু গার্ডেনটা দেখে নিই, তারপরে আমরা যাবো ওদিকে। তো খুবই সুন্দর লাগছে পরিবেশটা, সত্যি খুব সুন্দর। এখানে রান্নাবান্নার ব্যবস্থা চলছে, অনেক আগের থেকেই এগুলো মানে শুরু হয়েছে, যেহেতু অনেক লোক পিকনিকে দুটো বাসে এসছে, তো প্রচুর লোকই হবে। তো আমি ঠিক জানি না কজন লোক, বললাম না আমি প্রথম একদমই নতুন এই পিকনিকে, আর সবাই আমার অপরিচিত। তো এখানে দু তিনটে রুমও আছে, যে যার ব্যাগ সেই রুমে রেখে আমরা যাব ব্রেকফাস্ট করতে। দেখুন সবাই আগে দেখে নিচ্ছে জায়গাটা, ভীষণই সুন্দর জায়গাটা, মানে খুবই মানে কি বলবো মানে মনোমুগ্ধকর। তো এই যে আমরাও চলে এসেছি এখানে ব্রেকফাস্ট করতে। এখন মোটামুটি ওই 10:30টার মতন বাজে, আসতে অনেকটা টাইম লেগে গেছে। তো ব্রেকফাস্টে আছে কড়াইশুটির কচুরি, আলুর দম আর জয়নগরের মোয়া। তো রান্নাটা অসাধারণ ছিল।
তো আমরাও লাইন দিয়ে নিয়ে নিলাম যা যা ব্রেকফাস্ট আছে। তো এই যে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, এবার আমরা একটু খেয়ে নিই, ভীষণ খিদে পেয়েছে। দেখেছো কি সুন্দর বসার সিটিং অ্যারেঞ্জমেন্টটা খুব সুন্দর, অনেকগুলো চেয়ার টেবিল আছে, কাউকে দাঁড়িয়ে খেতে হবে না, আর নির্দিষ্ট লাইন দিয়ে সবাই খাচ্ছে। তো ব্রেকফাস্ট শেষ, চা খাওয়া শেষ, সবাই যে যার মতন আড্ডা মারছে। এখানে ছেলেদের একটা আড্ডা বসেছে দেখুন। এখানে বাচ্চারা এত বড় মাঠ পেয়ে যা যা হয়, আমার হাজব্যান্ড ওদের সাথে লেগে পড়েছে খেলতে, যে যার মতন যার গ্রুপে, যে কেউ ব্যাডমিন্টন, কেউ ক্রিকেট, কেউ ফুটবল, যে যেরকম পাচ্ছে তো সেরকম খেলা শুরু করে দিয়েছে। আমি একটু প্রথমে কিন্তু কিন্তু করছিলাম কার সাথে কথা বলবো না বলবো, তবে দেখলাম আস্তে আস্তে সবাই বন্ধু হয়ে গেল। এই যে সোনালি আমার নতুন বন্ধু প্রতিকৃতে। তো আমরা চলে এসেছি এখানে স্লিপ খেতে বাচ্চাদের সাথে এক এক করে। তো আমি একটু ভয় পাচ্ছিলাম, যাই হোক। তো দেখুন আমার অনেকগুলো বন্ধু হয়ে গেছে এখানে, একটু দোলনা চড়ে নিই আমরা। আমরাও শৈশবে ফিরে গেছি। তো কয়েক ঘন্টার মধ্যে বেশ ভালো বন্ধু পরিচিতি হয়ে গেছে। তো প্রথমে যেই ভয়টা ছিল, মানে একটা লাগছিল কাউকে চিনি না, কি করব সারাদিন গিয়ে, তো সেটা একেবারেই কেটে গেছে। অনেক পরিচিতি বাড়লো, অনেক মজা হচ্ছে। আর এখানে বয়সের কোনো ব্যাপার নেই, সবাই সবার বন্ধু, ভীষণ মজা করছি আমরা। সকালটা তো খুবই ভালো কাটলো। তো এখন বাজে এই 12টার মতন। এখন স্ন্যাক্স এসছে, আলুর টিক্কা আর চিকেন পাকোড়া আর কফি। এই কফি, আলুর টিক্কা, চিকেন পকোড়া খেয়ে এরপর শুরু হবে গেম। এরও লম্বা লাইন পড়ে গেছে দেখুন। তো আগে আমরা এটা খেয়ে নিই। ওখানে আমার হাজব্যান্ডে খাওয়ার মানে তারা নেই কোনো, সে সমানে খেলে যাচ্ছে ক্রিকেট, সুযোগ পেয়েছে। তো খুব ভালো ছিল। আর একটা মজার জিনিস দেখুন, মানে খেজুরের গাছে হাঁড়ি বাজছে। এটা আমি বেশ অনেক দিন পর দেখলাম। আগে একবার সেই বর্ণালীদের বাড়িতে গিয়েছিলাম, তখন দেখেছিলাম। এগুলো সাধারণত শহরে দেখা যায় না। বেশ মজার জিনিস, এটা আমি ক্যামেরাবন্দি করে নিলাম। খুবই সুন্দর একটা জিনিস। ভোরবেলা হলে হয়তো খেজুরের রস পেড়ে আমরা খেয়ে নিতাম, কিন্তু এখন তো সেটা সম্ভব না। তো এখন শুরু হচ্ছে খেলার প্রস্তুতি। বিভিন্ন মানে এখন 10 বছর পর্যন্ত ছেলে বাচ্চাদের একটা গেম হবে, যে মাথায় করে তিনবারে দুটো দুটো করে 6টা কাপ নিয়ে এসে একটা পিরামিড বানাতে হবে। যে কম সময়ে আর মানে কম ফেলে আর কি পিরামিডটা বানাবে সে ফার্স্ট হবে। তো এইটা হচ্ছে ফার্স্ট রাউন্ড। আর এই বয়সের প্রচুর মানে 10 বছর পর্যন্ত প্রচুর ছেলে মেয়ে, সেহেতু 3টে 4টে রাউন্ডে ভাগ করা হচ্ছে। না, 10 থেকে 20 বছর, 10 থেকে 20 বছর এটা মানে প্রচুর মানে 3-4টে মানে ভাগে ভাগ করা হয়েছে। তো তারপরে প্রাইজ মানে ফার্স্ট সেকেন্ড থার্ড কে হবে সেটা টাইম দেখে ক্যালকুলেট করা হবে। দেখুন অনেকগুলো গ্রুপে ভাগ করা হয়েছে 10 থেকে 20 বছর বাচ্চাদের।
আর এটা হচ্ছে বয়স্কদের অনেক জিনিস রাখা হয়েছে একটা প্লেটে। সেই প্লেটটা এবার যারা যারা বয়স্ক 60 ওপরে যারা ছিল তাদের হাতে একটা চিরকুট দেওয়া হচ্ছে, একটা পেন দেওয়া হচ্ছে। এই জিনিসগুলো তাদের কাছে 10 সেকেন্ড খোলা রাখা হবে, সেই 10 সেকেন্ডে দেখে আবার ঢাকা দিয়ে দেওয়া হবে। তারপর তারা বলবে যে কী কী আছে। যে যটা মানে ঠিক বলবে সে ফার্স্ট হবে। তো মানে এই বয়সে এনাদের উৎসাহ দেখে আমাদের ভীষণই ভালো লাগছে, মানে এত উৎসাহিত হয়ে এরা খেলছে, মানে এরাও টিনেজে পৌঁছে গেছে। আর এরকমভাবে গেম খেলতে কার না ভালো লাগে, ভীষণ মজা লাগলো জিনিসটা দেখে। দেখুন এরাও খুব উৎসাহিত হয়ে লিখছে, কে কটা লিখতে পারে, কার কটা মনে আছে এই বয়সেও, মেমোরি এদের খুব ভালো। আর এখানে হচ্ছে আমাদের কাপেল গেম, 10টা প্রশ্ন মানে স্বামীর সম্পর্কে আমাদের করবে আর আমাদের সম্পর্কে স্বামীদের করবে। দেখা যায় যে মানে কে কাকে কত ভালো চেনে। তো মোটামুটি অনেকেই ফেল করেছে এই খেলাটায়, কারণ স্বামীরা কিছুই জানে না মেয়েদের মানে আমাদের সম্পর্কে। আমরা তাও কয়েকটা জানি, এতেই বোঝা যায় যে হাজব্যান্ডরা কতটা আমাদের জানে। তো ভীষণই মজার গেম ছিল একটা। তিনজনই একটু কাছাকাছি গেছে, বাদবাকি আমরা সবাই ফেল, ডাহা ফেল যাকে, আমি তো ডাহা ফেল, আমার হাজব্যান্ড ডাহা ফেল। যাই হোক, তো খেলা টেলা শেষ, এখন চলে এসেছি খেতে। প্রথমে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা আর ডাল, পাতুরি, একটা মানে ছ্যাঁচড়া ছিল এটা তুলতে ভুলে গেছি, পাতুরি সবই টেস্টি। আর মাটনটা তো অসাধারণ আছে, প্রতিটা রান্না অসাধারণ। যেটা বলবো ছ্যাঁচড়াটা তো খুব সুন্দর হয়েছিল, মানে এত ভালো খেয়েছি যে এটা ফটো তুলতেই ভুলে গেছি। আর যারা মানে মাটন খাবে না তাদের চিকেন আছে, যারা চিকেন মাটন দুটোই খাবে না তাদের মাছও আছে, মানে সব রকম আয়োজন আছে, চাটনি, পাঁপড়, মিষ্টি। যদিও মিষ্টিটা আমি খাইনি কারণ মাটনের টেস্টটা নষ্ট হয়ে যাবে বলে। আর রাতের জন্য আমাদের মানে ফ্রাইড রাইস আর চিলি চিকেনও মানে প্যাক করে দিয়েছিল। তো এই যে খেয়ে দিয়ে এখন একটু আমরা আবার চলে এসেছি একটু খেলতে, একটু ঘুরতে, জায়গাটাকে একটু এনজয় করতে। পুরো বাগানটা আরেকবার আমরা একটু ঘুরে দেখছি, ভীষণ ভালো লেগেছে বাগানটা। আর আস্তে আস্তে সময় চলে আসছে বাড়ি যাওয়ার, তো বেশ মজা লাগলো। 3-4 রাউন্ডে খেলাও হলো, বিকালবেলা তার প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা হওয়ার পর মানে লাইট জ্বালার পর মানে গার্ডেনটা আরও মানে রোমাঞ্চকর, আরও মানে মধুময় হয়ে গেল যাকে বলে। একেবারে খুবই সুন্দর, অপূর্ব লাগছে, ভীষণই সুন্দর লাগছে জায়গাটা, মানে মানে লাইট দিয়ে আরও বেশি সুন্দর করে দিয়েছে আর কি। তো এখন প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে, এখন একটু আমাদেরও মানে একটুখানি গানের সাথে একটু তাল মিলিয়ে নিচ্ছি। এখন প্রাইজ ডিস্ট্রিবিউশন অনুষ্ঠান শুরু হবে, তারপর আস্তে আস্তে আমাদের যাওয়ার পালা। বাচ্চাদের এখনও খেলা মানে শেষ হয়নি, এই যে প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছে আর সঙ্গে চা কফি। তো প্রথমে কাউকেই চিনতাম না মৌমিতা আর পিঙ্কি ছাড়া, কিন্তু তারপরে কয়েক ঘন্টায় মানে সবাই খুব পরিচিত হয়ে গেল, অনেক বন্ধু হয়ে গেল, সবাই অচেনা চেনা হয়ে গেল। ভীষণই ভালো লাগলো প্রতিকৃতের সাথে পিকনিকে এসে, ভীষণ সুন্দর পরিবেশ। এই লোকগুলো সব অচেনা ছিল, এখন খুবই পরিচিত হয়ে গেছে, অনেক বন্ধু হয়ে গেছে। ভীষণই সুন্দর পরিবেশ, ভীষণ সুন্দর খাবার, সব কিছু ব্যবস্থাপনা খুব সুন্দর।
আর thank you প্রতীক্ষিত এত সুন্দর একটা পিকনিক করার জন্য। আশা করবো বছর বছর এরকম পিকনিক হোক আর আমরা এনজয় করি। অবশ্যই আমি সামনের বছরও যাব। ভীষণ এনজয় করলাম সারাদিন, ভীষণ মজা লাগলো। আর কখন যে এতগুলো বন্ধু হয়ে গেল সেটা বুঝতেই পারলাম না। আর পরিবেশটা অসাধারণ সুন্দর ছিল, সব কিছু সবাই খুব ভালো, ব্যবহার ভালো, সব কিছু ভালো, মানে কোনো নেগেটিভ মার্কিং নেই, ভীষণ ভালো লাগলো। অবশ্যই আমি সামনের বছর আবার যাব প্রতীক্ষিতের সাথে পিকনিকে। এই যে আর সব ব্যবস্থা এত সুন্দর, মানে যে যে বাসে এসছে যে যেই সিটে সেই সিটেই দেবো, মানে আমরা যাব। এই যে আজকের পিকনিকটা এখানেই শেষ। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবেন, আর প্লিজ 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 আমার পেজটাকে সবাই ফলো করবেন, ফলো বাটনটা ক্লিক করে। তো আজকে এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে আপনার সাথে আবার দেখা হবে। নমস্কার।